দেখুন, পুলিশ ডে হচ্ছে 2020 সালে <clears throat> corona হয়েছিল। সে করোনার প্রেক্ষিতে পুলিশের যে মানে একটা খুব বড় মাপের ভূমিকা ছিল, সেটা পুলিশ পালন করেছিল এবং সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী খুবই আনন্দের সঙ্গে এবং গর্বের সঙ্গে ঘোষণা করেছিল যে 1 সেপ্টেম্বর এই দিনটি পুলিশ ডে হিসাবে পালিত হবে। আর এটা পুলিশের জন্য আমাদের একটা বিরাট বড় পাওনা যে বিভিন্ন ধরনের দিবস থাকে, ডক্টরস ডে থাকে, টিচার্স ডে থাকে, কিন্তু পুলিশ ডে বলে কিছু ছিল না, সেটা আমরা পেয়েছি। এটা আমাদের বিভাগীয় একটা রাজ্য পুলিশের ক্ষেত্রে বিরাট সম্মানের জায়গা। তো ফলে এই দিনটাকে যেহেতু রাজ্য সরকার বিশেষভাবে মান্যতা দিয়েছে পুলিশ ডে হিসাবে, খুব সঙ্গতভাবে আমরা পুলিশ কর্মীরা চাই যে আমাদের পরিষেবাটা, যেহেতু করোনা পরিস্থিতিতে পরিষেবাটাকে বিশেষভাবে রেকগনাইজ করে করেছিল, তাই আমরা আমাদের পরিষেবার জায়গাটাকে আরো বেশি উন্নততর করে মানুষের সঙ্গে মিশে সেই জায়গাটাকে আরো মানুষের কাছে পৌঁছে দিতে চাই। পুলিশ ডের মাধ্যমে আজকে আমরা একটা রোড শো করলাম, রুট প্রসেশন করলাম, তাদের স্কুল স্টুডেন্ট, এনসিসি ক্যাডেটস এবং আমাদের যারা এনসিসি স্পেশাল ট্রেন্ড ব্যান্ডস, সবাইকে নিয়ে আমরা একটা শোভাযাত্রা করলাম মানুষের কাছে এই বার্তাটা দেওয়ার জন্য যে আজকের দিনটা পুলিশ দিবস, পুলিশ আপনাদের পাশে আছে এবং যে কোনো ধরনের যদি আপনারা পরিষেবার ইস্যু হয় আপনারা পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, আমরা সর্বতোভাবে আপনাদের পাশে থাকবো। এই জন্য এই ডেটাকে আমাদের সেলিব্রেট করা।